তুই কেন তো প্রত্যেকদিন স্কুল আইসি আমার বোন দেখে লাড়িস, তোর আব্বাকে বলি কেন তো তোকে মার খাওয়াবো।
হ্যালো সো গাইজ, আপনারা দেখছেন বিল্টার চাচার এখানে শুটিং চলছে, তার সঙ্গে আমাদের ছেলেমেয়েরাও আছে। এখানে সবাইকে দেখতে পাচ্ছেন, বিল্টার, ইন্তাজুল, রাহুল সবাই আছে। দেখেন রাহুল দেসিন।
শোন রাহুল, তুই কেন তো আমাদের স্কুলে প্রত্যেকদিন আইসি
আমাদের এখানে বিল্টার দাদা এসেছে।
ওকে কাট করে দেয় না, ফেসটা কাট করে দেয় না, বলো না কাট করবি না এরকম। সুরায়া অ্যাকশন।
কিছু বলবি?
আমাদের বিল্ডার ভাই শর্ট নিচ্ছেন, সিন সিন বুঝাইছে আমাদের মিলন ভাই আজ।
কি বলবো?
রেডি। আর ও যখন না করি কিন্তু তুমি একটু এদিকে হবা, ও যখন তোমার কাছে এরকম করবা, তাহলে ক্যামেরা তোমার দিকে মুখটা দিবে, বুঝলে তো? তোমাকে খালি মানুষ বুঝতে পারবে। লাও
অ্যাকশন।
ঘুরে যাও পিঠে, একটু ঘুরে যাও। হ্যাঁ, আমাদেরকে তাকালে কেন? আমি বলছি তেমনি।
আমার বোন দেখে লাড়িস, তোর আব্বাকে তো বলি তোকে মার খাওয়াবো।
এই সময় সরবি না, ওখানে দাঁড়িয়ে থাকবে।
দেখেন আপনাদের সামনে বিল্ডার চাচা শিখাচ্ছে।
যখন কোন রাহুল মিলবে আর সড়ক সড়কে সরে আসবে, এরকম দাঁড়িয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, না কথা বলবি, যে কথা বলছিল কাট করছিল।
অ্যাকশন।
I love you. দাঁড়া
Asim.
হরা হরা, হ্যাঁ
Ready ready ready. Rahul একটু আগে আসবা বেশি করে, তাহলে ও ঠেলা মেরে আসতে পারবে। আসো আসো, চলে আসো।
শুন রাহুল, তুই কেন তো আমাদের স্কুলে প্রত্যেকদিন এসি আমার বোন দেখে লাড়িস, তোর আব্বাকে বলি কেন তো তোদেরকে মার খাওয়াবো।
আমাদের ক্যামেরাম্যান শট নিচ্ছে।
শুন রাহুল, তুই কেন তো প্রত্যেকদিন স্কুল আইসি আমার বোন দেখে লাড়িস, তোর আব্বাকে বলি কেন তো তোকে মার খাওয়াবো।
কি হচ্ছে বলো?
কি করবো, বসে আছি, শুটিং দেখছি, ভালো লাগছে না।
তুই কিছু বল।
দেখি লাভ নাই,
আমাদের বিল্ডার ভাই এসেছে, তাই সবাই লোকজন জমে গেছে আমাদের শুট দেখার জন্য। দেখুন আপনারা একবার।
শোন রাহুল, তুই কেন তো প্রত্যেকদিন আমাদের স্কুলে এসি আমার বোনটাকে জ্বালাস, তোর আব্বা হে বলি কেন তো তোকে মার খাওয়াবো।
যা বলগা, তুই এখানে এসে ফুটফুট মারাস নে।
ভাই, এসব কুকুর ছাগলের মুখে লাগিস নি, এটা স্বভাবই এরকম।
না বোন।
মার খাওয়াবো।
যা বলগা, তুই এখানে এসে বেশি ফুটফুট মারাস নে।
হ্যাঁ, এসব কুকুর ছাগলের মুখে লাগিস নি, এটা স্বভাবই এরকম। চল স্কুল তো। না বোন, ভাই ঠিকই বলেছে, এর আব্বাকে এক্ষুনি গিয়ে বলতে হবে। হ্যাঁ চল চল।
বাস ঠিক আছে লাও। হ্যাঁ চলো, দাঁড়াও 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 দাঁড়াও, ওখানে দাঁড়াও। বললাম ওদিক থেকে লাও না।
লাগবে চলে আসুক, এদের ফেসটা পাবে।
হ্যাঁ অ্যাকশন।
চ চ গিয়ে বলি কি।
হ্যাঁ চ বলি কি।
যা বলগা যা, বললে কিচ্ছু হবে না, যা।
একটু এইদিকে চলে আসেন গো সবাই, একটু এইদিকে চলেন।
এই দিক থেকে শুট নেওয়া হবে, তাই সবাই এদিকে চলে আসছে। আমাদের ক্যামেরাম্যান আমাদের ক্যামেরাম্যান শুট নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই আর কি ব্যাপার রে? তুদাকে স্কুলের টাইমে ইয়াই করতে বলেছি, লোকের মেয়েদের পিছন লাগতে বলেছি? হ্যাঁ, তুদাকে স্কুল আসতে বললি ঠিক মতো স্কুল আসতে পারিস নি, আর স্কুলের মেয়েদেরকে দেখার লেগে টাইম মেনটেন করতে পারিস? হ্যাঁ, স্কুল ঠিক মতো কোনোদিন আসিস নি, আর মেয়েদের উপর টর্চার। প্রত্যেকটা মেয়ে আমাদের বাড়ি যেয়ে আমাকে রিকোয়েস্ট করছি, অপমান করছি। হ্যাঁ, বল স্কুল আসবি? আসবি? থুতু চাট। আর কোনোদিন মেয়েদের পেছনে লাগবে? থুতু চাট, চাট, থুতু চাট, হ্যাঁ চাট, থু, থু, চাট, চাট।
আমাদের ক্যামেরাম্যান এদিকে আর এদিকে।
আর যদি স্কুলে এসে কোনো মেয়েদের পিছন লাগিস, এইভাবে মেয়েদের সামনে প্রত্যেকদিন থুতু চাটাবো, বুঝলি? চোখ
ধরো
ধরো, খালি খাই উঠার বেলা নাই, ধরো। মেয়েদেরকে থুতু চাটাতে এসছে।
গাড়িটা নিয়ে আয়।
এই কান্না।
আরে সেই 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 সবাই সবার রিয়াকশনটা একবার দেখুন আপনারা। সবাই কিন্তু খুবই মজা পেয়েছে, আমাদের বিশেষ করে আমাদের ক্যামেরাম্যান।
খুব সুন্দর ভিডিও হলো, মানে বিল্ডার ভাইরা দারুণ অভিনয় করে।
হ্যাঁ
মানে ওরা কি বলতো, আমরা যেভাবে খাটনি করে ভিডিও করি সেভাবে করে না, রিয়াল যে শটটা দেয় খুব সুন্দর দেয়, খুব ভালো শট দিল।
মিলন ভাই, আপনি কিছু বলবেন?
আমাদের আজকে বিল্টার ভাই এসেছে, আমাদের ডিটি বাংলার ছেলে মেয়েরা আছে, আর বিল্টার ভাইয়ের ছেলে মেয়েদের নিয়ে আমাদের শুট চলছে। এই যে বিল্টার ভাই আছে, এই যে চারিদিকে সব লোকজন ভিড় হয়ে গেছে আমাদের dt bangla আর এই যে আমাদের হচ্ছে বিল্টার ভাই শুট চলছে। এই যে এই যে বিল্টার ভাই
কেমন লোক কিছু হইলো, শিক্ষা কিছু হইলো?
শট কেমন হয়েছে সেটা দেখছে ক্যামেরায়। আর এই যে আমাদের সব পোলাপানরা এখানে আছে, এই যে আমাদের ছোট্টু আর এই যে সুরাইয়া দেখতে পাচ্ছেন এখানে আমাদের পঙ্গপালগুলো বসে আছে। কি করছিস তোরা এখানে? আজ কাদের সঙ্গে ভিডিও শুট চলছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখুন আপনারা, আমাদের বিল্ডার ভাই এসেছে, তাই অনেক দর্শকের দর্শকের ভিড় এখানে। তো আপনারা বুঝতে পারছেন বিল্ডার ভাইয়ের কত ফ্যান ফলোয়ার আছে, তার সঙ্গে আমাদেরও আমাদেরও আছে, ডিটি বাংলার সব অ্যাক্টাররা আছে, আমাদের ছেলেরা। সাকিব, কিছু বলো তুমি,
কি বলবো,
তোমাদের কেমন লাগছে শ্যুট করতে এসে আজকে বিল্ডার ভাইয়ের সঙ্গে?
লাগছে আমাদের।
ছোট্ট বলো কেমন লাগছে আজকে শ্যুট করতে এসেছে?
আজকে খুব সুন্দর লাগছে আজকে বিল্ডারদের সঙ্গে ভিডিও শুট।
এই যে আমাদের বিল্ডার ভাই আসছে, ওদের ছেলে মেয়েদেরকে বাচ্চারা সব নির্যাতন করছে, তাই।
তো আজকে সবাইকে শিক্ষা দেবো, বাপ হয়ে আর সহ্য করতে পারবো না, ঠিক আছে? দুটোকে মেরে ধরে একবার থুতু চাপাবো। হ্যাঁ, থুতু চাপাবো পাকা রাস্তায় ফেলি তো। চলো।
এই যে আমাদের রাহুল আর এই যে ইন্তাজুল, আমাদের ডিটি বাংলার আর বিল্টার ভাইয়ের ভিডিও শুটিং চলছে।
ইমতাজুল
আচ্ছা, এখানে ক্যামেরাটা নিয়ে আসতে বলবো। কেমন লাগছে আজকে এখানে এসে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কোথায় এসেছো আজকে?
সব ভালো আছে, আমিও ভালো আছে।
নারায়ণপুর
কাদের কাদের শুট চলছে?
সবাই ভিডিও শুটিং করছে।
ভালো আছিস স্যার?
কাদের কাদের শুট চলছে আজকে?
হ্যাঁ, শুটিং
dt bangla বিলটা।
আচ্ছা আচ্ছা, একটু ইন্তাজুলের সাথে কথা বলি। কেমন আছো ইন্তাজুল বলো?
আমিও ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো আছি। দর্শকদের একটু হাই করে দাও।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটা ডায়লগ বলো।
হাই, কি ডায়লগ বলবো?
ওই যে ওই যে এখানে ও হ্যালো সুরাইয়া, ওইটা বলো।
ডায়লগ বেড়ায় না আমার। ওকে মাল হে ইয়ার।